একুশে পদক পাবে নোংরা নর্তকী নারী, যারা উলঙ্গ বেহায়াপনা করে আমার সমাজকে, যুবক ছেলেদেরকে নষ্ট করে, এরা একুশে পদক পায়, ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বজয়ী হাফেজ যারা ইন্টারন্যাশনাল ভাবে, আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের মানকে, সম্মানকে, বাংলাদেশের মুখকে বিশ্বের বুকে বুলন্দিত করেছে, আজকে আমার কোরআনের হাফেজকে একুশে পদক দেয় না, ঠিক কিনা? মানে যারা আমরা দিনপন্থী আছি, ইসলামপন্থী আছি, আমরা যারা নবীপন্থী আছি, আমাদেরকে মানুষ অপছন্দ করে, ঠিক কিনা? আমাদের বেলায় রাষ্ট্রীয় অনেক বিষয় দেখা যায় যে কেমন কেমন করে, ঠিক কিনা? মনে হয় যে হুজুর এরা আবার কি কয়, কি কয় না, কয় হুজুর এরা কোনো কাজে আসে না, মসজিদ আর মাদ্রাসার মধ্যেই। কিন্তু তোমরা জানো না মসজিদ মাদ্রাসাই মেইন। মসজিদের মধ্যে দোয়া করলে আল্লাহ যদি দোয়া কবুল করে, পৃথিবী হুজুরদের হাতের মুঠোয় চলে আসবে। এজন্য আমরা সবার আগে মালিককে ধরেছি। যদি মালিককে ধরতে পারি তাহলে মালিকের যা কিছু আছে সব কিছু কাদের? আমাদের। আমাদের ইসলামপন্থীদের বললাম যেটা, যে সমাজে ও রাষ্ট্রেও কোনো মূল্য। এই যে 25 সালের একুশে পদক দেওয়া হবে, কারা পাবে জানেন? একুশে পদক, একুশে পদক পাবে ফটোগ্রাফার, ফটো তুলে রাষ্ট্রীয়ভাবে একুশে পদক পাবে। একুশে পদক পাবে নোংরা নর্তকী নারী, যারা উলঙ্গ বেহায়াপনা করে আমার সমাজকে, যুবক ছেলেদেরকে নষ্ট করে, এরা একুশে পদক পায়, ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বজয়ী হাফেজ যারা ইন্টারন্যাশনাল ভাবে, আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের মানকে, সম্মানকে, বাংলাদেশের মুখকে বিশ্বের বুকে বুলন্দিত করেছে, আজকে আমার কোরআনের হাফেজকে একুশে পদক দেয় না, ঠিক কিনা? এখন সংস্কৃতি একজন উপদেষ্টা বাড়াইছে, গোলাম মোস্তফা সারোয়ার, সারোয়ার গোলাম মোস্তফা ফারুক, এরকম একটা নাম। আগাগোড়া যা আছে সব নোংরা, বোর্ডে দিয়া অশ্লীল মুভি করায়। এই কথাটা বলতেই হয়, 10 জন 12 জন মিলা কাপ আনতে পারে না ক্রিকেট খেলায়, ঠিক কিনা? ফুটবল খেলায় কাপ আনতে পারে না, কিন্তু আমার বাংলার ছেলে 70টা, 80টা, 40টা, 50টা, 100টা, 150টা দেশের মধ্যে প্রতিযোগিতা করে প্রথম স্থান অর্জন করে। আপনারা বলেন এই ছেলে কি একুশে পদক পাওয়ার উপযুক্ত না? তাহলে একুশে পদক এরা পায় না, কোরআনওয়ালারা, হাদিসওয়ালারা একুশে পদক পায় না। এই যে সিলেটে বন্যা হলো, ফেনীতে বন্যা হলো, কুমিল্লায় বন্যা হলো, এই সারা বাংলার আলেম ওলামা সবার আগে ছুটে গিয়েছে, কোটি কোটি টাকা পকেট থেকে মানুষ থেকে উদ্ধার করে নিয়ে অসহায় মানুষদেরকে সাহায্য করেছে। এদেরকে বাবা একুশে পদক দেয় না। একুশে পদক পায় কেনা? আপনি যত ছোট প্যান্ট পরতে পারবেন তাহলে আপনি একুশে পদক পাইবেন। এখন আমরা ইসলামপন্থীরা মানুষদেরকে সালাম দিয়ে বেড়াই, ঠিক কিনা? এজন্য আমরা গরম হই না, কিন্তু ইসলামপন্থীরা যদি গরম হয়ে যায় কেউ ছাড় পাবে না, ঠিক কিনা? আমরাই হব ইমাম মাহাদির সৈনিক, ঠিক কিনা? কোন নাস্তিক, মুরতাদ, বলগার কোন রকম বাংলাদেশের মধ্যে তাদের আধিপত্য বিস্তার করতে পারবে না, ঠিক কিনা?